আপনার ক্ষেতে ভালো ফলনের অন্যতম প্রধান শর্ত হইছে মই দিয়া ক্ষেত ভালো করে সমান করা। তো ওই যে মই দিয়ে আমি ক্ষেত সমান করতেছি। হ্যাঁ। তো মই দিয়া ক্ষেত সমান না করলে হচ্ছে আপনার ফলন কখনোই ভালো হবে না। যারা চাষাবাদ করেন আপনারা অবশ্যই জানেন যে যে জায়গাটার মধ্যে পানি জমে থাকে, মানে আপনার ক্ষেতের যে জায়গাটার মধ্যে পানি জমে থাকে ওই জায়গায় কিন্তু আপনার ভালো ধান হয় বা ওই জায়গার গোছাগুলা ভালো হয় এবং ধানটা অনেক সুন্দর এবং মজবুত হয়, ধানটা দেখতে চকচকা হয় এবং পুষ্ট হয়। আর যে জায়গাটার মধ্যে পানি উঠে না, মানে শুকনা থাকে বা উঁচা টিলা থাকে, ওই জায়গায় কিন্তু আপনার ধানগুলো তেমন একটা ভালো হয় না। মানে আমি বলতে চাইতেছি, যারা চাষাবাদ করেন তারা জানেন আপনার ক্ষেতের যে কর্নারটা বা যে সাইডটার মধ্যে বেশি পানি থাকে ওই সাইডে কিন্তু ধান ভালো হয় দেখেন, বা যে জায়গাটার মধ্যে পানি বেশি থাকে ওই জায়গাটা ধান ভালো হয়। তো এই জন্য প্রধান বা প্রথম শর্ত হচ্ছে বেশি ফলনের আপনার ক্ষেতটা সমান করে নেওয়া, ভালো করে মই দিয়ে সমান করে নিতে হইব। যেমনটা এই যে আমি করতেছি এখানে, আমার এই ক্ষেতটা অনেক উঁচা নিচা ছিল, যখন এই যে ভালো করে সমান করে মই দিয়া সমান করে নিতেছি। তো সমান করতে হইব অবশ্যই, আর না হলে খেতে কখনোই ব্যালেন্স ফলাফল পাবেন না। দেখবেন এক সাইডে ধান বেশি হয়েছে আর এক সাইডে ধান কম হয়েছে। এই জন্য হচ্ছে আগেই ভালোভাবে সমান করবেন মই দিয়া, আর তারপর বাকি বিষয়গুলো তো আছেই। অর্থাৎ সর্বোচ্চ ফলন পাওয়ার জন্য অন্যতম একটা বিষয় হচ্ছে ক্ষেত মই দিয়া সমান করে নেওয়া। ওই যেখানে যেখানে ধরা লাগতেছে আমরা কিন্তু ধরে ধরে সমান করে নিতেছি।